বসুটা ঠিক ধর।
দেখতে পাচ্ছেন
বেটা ঘুম আছে নাকি? ঘুম আছে? হ্যাঁ ঠিক।
ছোটটা লাফ মারছে, বড়টা উঠছে।
লোকই লাভ মারছে তো, আমি বলছি মনে আমার পড়াই বিথা হয়ে গেল।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বিগ সাইজের কাতল, মোটামুটি আপনার তিন চার কেজির কাতল হবে এটা যত সম্ভব।
ওই বসে পরে না পরে না জানিন না সেই প্যাচ আছে।
লকটা ফেলা দেন উপরে উঠে।
আরে দাঁড়া ছাড়ি দাও না কে দাঁড়া দেই হুম দেই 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 ওরে আল্লাহ
দর্শক বন্ধুরা একদম
দেই ইট নিস করেন। হ্যাঁ দেই রাসেল। হ্যাঁ দে দাদা লে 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 তো তেনা লিয়া
কোনে গেছে?
তেনা লিয়া
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু আগে একটা বিগ সাইজের কাতল উঠাইছে, আবার আর একটা
ইমন দাঁড়া ওই খোল রে দাঁড়া দাঁড়া দাঁড়া
মাছ হবে না,
মানে ছোট মাছ মনে করে হিলা হালি করতে
বুঝলেন রানু ভাই?
মানে লসি লাভ মাছ এটা লসি মনে করতেছে।
মদা দাঁড়ান দাঁড়ান
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
কল খোলা লাগবে।
দাঁড়ান, কল খুলেন না, দাঁড়ান
লকটা খুলি দেন, আমি ছাড়া দিচ্ছি।
হুম খুলছে আরে বসছি।
এই গালের বসে খুলে রে দাঁড়া।
লক ছাড় দেবো না, আপনি না আপনি না
খোলেন খোলেন গালে বসে খোলেন, আপনি খুলে দেন, আপনি ওখানে দেন মামা দাঁড়ান, মাছটা আমি দেই রাসেল
মাছ সরালা, মাছ ফাঁকে, মাছটা ফাঁকে লা।
লক দে আচ্ছা লিখলাম
টানিস না রে, টানে না।
যারা পরে ধরো
বিশাল সাইজ, আনুমানিক কয় কেজি হবে ভাই?
কে পাবে।
কেজি পাঁচে। রাইট ভাই তো একটু আগে একটা মনে হয় কাতল উঠাইছেন, আনুমানিক ওটা দশ বারো কেজি হবে।
হুম হুম
রাইট, মাশাল্লাহ অনেক বড় কাতল, এটা পাঁচ কেজি হবে। ভাইরা একটু আগে উঠাইছে দশ কেজির উপর।
সানু মামা মাছকে ওর ডুবে নিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাছটা নেট করবে এখন,
হ্যাঁ আমি তুলে আইছি, আনছি মানে তুলে আইছি।
মোটামুটি বিগ সাইজ।
ধর ধর ধরিস তোর আমি ধর তাহলে দাম দেবে দাম দেবে তুমি তো মন তো কোন তো এত কথা তো দাম হরতে
ওই লসিরা লসিরা আবার দিলি
লসি লাফ মারছে আর কাতল উঠেছে।
ওই ফোনে ওনে এটা
ওদের কাতল বাপ দিয়ে লসিরা আব্বা আছে, বুঝছাও?
দাম হর দাম হলে নাহলে তো
না না, লসিরা আসবা।
দেখতে পাচ্ছেন এখানে বড়শি প্যাঁচ লেগে গেছে। অনেক মানুষ রয়েছে মাছ ধরতে, দেখতে পাচ্ছেন ওই দেখেন। আর ওই পাশে অনেক অনেক দেখতে পাচ্ছেন ওইখানে ওই যে দেখা যাচ্ছে
গো, টানেন না, টানেন না,
এ ভাই আমার কাছে একটা পানি তাতে মনে হয়
ছোট ছোট মানুষ।
এ টানেন না।
একটা বর্ষা পানি তাতে আমার এটা লিগেতে
রে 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 রে
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই পাশে একটা মাছ হিট হয়েছে, ওই মাছটা আপনাদেরকে দেখাবো। আর সবাই দেখেন গাড়ি নিয়ে আসছে, দেখি কি মাছ হইতে হিট হয়েছে ওই পাশে। মনে হচ্ছে বিগ সাইজের মাছ হবে।
ভাই বামে খেয়াল করেন
দেখতে পাচ্ছেন আবারও মনে হয় কাতল হিট করছে।
ভাই, বামে মাছ ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আবারও কাতল হিট।
এই সামনে খেয়াল করেন ভাই, সামনে মাছ আছে ভাই, বামে মাছ আছে ভাই,
ছিপের টানই অন্যরকম,
মাছ হলে খুব জড়িচ্ছে।
ভাই সামনে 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 মাছ গেছে, মিনা ভাই সামনে মাছ আছে, এই বামে মাছ দাই, এই বামে মাছ যাচ্ছে, ওই বামে মাছ যাই, এই মিনা ভাই সামনে দেখেন,
মনে হচ্ছে কাতল, বিগ কাতল হবে।
ফেলা দেবে তাহলে, হ্যাঁ ফেলা দেবে, হ্যাঁ নিয়ে যাবো না নাকি?
এই সামনে মাছ আছে,
দর্শক বন্ধুরা আমরা আটকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বিগ সাইজের মাছ।
বামে মাছ যাই ভাই, বামে মাছ আছে
মাছটা এত বড় মাছ হবে, এক সাইডের থেকে আরেক সাইডে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
এই সামনে চাচা লক খুলেন, এই লুজ দেন,
মাছ ধরছে এই পাশে নিয়ে গেছে ওই পাশে।
এই লুজ দেন, লুজ দেন।
আরে পেঁয়াজ তুলা লাগবে রে, পেঁয়াজ তুলা লাগবে এভাবে।
ওই সাত্তার ভাই,
আমার সাথে যে পাইপ পয়সা টানি তুলে আসো, টানি তুলে আসো।
ভাই বামে মাছ যায় ভাই, বামে বামে দেখেন ভাই,
আমার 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 ভাই আমার আমার এই যারা বসে এনে বসে জোড়া রয়েছে অনেকগুলি, খেয়াল করে
সুতে গাদি দিয়ে দেন, সুতে গাদি দিয়ে দেন, সুতে গাদি দিয়ে দেন।
এই সামনে দেখেন, এই সামনে মাছ আছে।
ওই নিচে যাই, নিচে
আরে ভাই এই সুইটি হেনতেন হচ্ছে গুড়া আস্তে আস্তে
সুইতে এলো ছিপ গুরান লাগবে আমার।
ঘুরাবো কবে ঘুরাবো তাই কও।
দেন তো কোন দিকে দি
দর্শক বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাছ হিট হয়েছে। কি অবস্থা?
ভালো ভাই।
এ লুজ দেন না কে,
কই দেখা যায় না কে?
আবার করে টানো না কে? মাছ কি ছোট মাছ নাকি টাইনি নেবো?
টানলি মাছ কাট যাবে না।
মাছ কি ছোট মাছ টাইনি নেবো?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছ কিন্তু এখনো দেখা যায় না কি মাছ। আশা করি আনুমানিক দশ পনেরো কেজির মাছ হবে।
এ ভাই লুজ দেন না কে?
দেখুন আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি।
মাছ মাছ ডাইনে, মাছ ডাইনে।
মাছ মাছ ভাইসি আছে সামনে মাছ। এ ওই সিটটা কার?
এ ভাই লুজ দেন না।
এ সাইড ভাই, এ ওই সিটটা কার লুজ দিত বলেন তো? আরে সিট লুজ দিয়া ছোট মাছটা কি টাইনি নেবো ভাই? লকটা ফেলা রাখেন দেখি ভাই, একটু পার হয়ে যায়।
লক লুজ দেন, কথা না বলি।
সানু ভাই, সানু ভাই খেয়াল করেন, বাবার গেল মাছ। আপনারা কথা বলেন, আপনারা কথা বলেন।
ভাই বাবা মাছ নাই ভাই, ডাইনে গেছে মাছ ভাই, ডাইনে মাছ গেছে।
ভাই বাবা মাছ গেছে, ডানে মাছ যাচ্ছে ভাই। এই ডানে মাছ যাচ্ছে ভাই। এই ডানে মাছ যায়, খেয়াল, ডানে মাছ যায়।
আসতে কথা কথা গাও।
জোরে কথা কওয়া লাগবে, জোরে জোরে।
এই ডানে মাছ যায় ভাই, খেয়াল। এই ডানে মাছ যাচ্ছে।
দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে এখনো দেখানোর চেষ্টা করতেছি। মাছ একদম ওই পার এখনো আছে, এখনো এই পার আসে নাই। আমরা এখনো দেখছি মাছটা আসলে কি হাতে আসবে নাকি, দেখা যাক দর্শক বন্ধুরা কি হয়।
আসছি ভাই। এ ভাই ডানে একটু দেখেন তো। হ্যাঁ ভাই, বড় মাছ ভাই, কাটি দেন না ভাই, বন্দির মাছ।
নাচতো না, নাচতো না, পিছলিয়া।
ভাই ডাইনে খেয়াল রাখেন ভাই, ডাইনে যাচ্ছে।
সারা রাত তারপর বউ
মাছটা ভেজাল করে সবাই দিক বাধা রাখিছে।
একটা হয়েছে।
ভাই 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 একটু ডাইনে খেয়াল দেখেন ভাই, একটু দেখেন ভাই, মেলা কেওড়া বেঁধে গেছে তোর, লোড দি বাঁচতে নিয়ে আস।
ভাই ডাইনে শিপ খেয়াল করেন ভাই।
খুব মেলা ধরবে না।
ওই সাইডে হয়েছে।
মাছ আপনার সামনে ভাই, এই দেখেন।
আপনার বেডের পরে।
তলে আছে ভাই, হ্যাঁ তলে আছে একটা ছিপগুলো উঁচু করেন যদি টান দেয়। ভাই এই দেখেন মাছ এখানে, মাছ এখানে ভাই।
এই তুমি নিচে যাও। কাতল কাতল আস্তে আস্তে।
হুম, একদম বিগ সাইজ। ও একদম।
ধরো ধরো সেকেন্ডটা ধরো।
আহ!
ওই পারে বসে থাকে দি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছটি নেট হয়ে গেছে অলরেডি।
এই আর কতক্ষণ করবো? হয়তো গেছে। আপনার তারপর এদিক শীত ধরতে হবে, লে আয়, আমি জানা।
কয় কেজি হবে? কয় কেজি হবে? ছয় সাত কেজি হবে না? এখনো উপরে না আসলে মাছ বোঝা যায় না আসলে কয় কেজি হবে। ক্যামেরাতেও মাছ বোঝা যায় না। পাঁচ কেজি তো হবেই।
এই পিলাসটা লাগে তো, পিলাস।
যখন যেটা খায় তখন সেইটি দেয়।
ভাই এই সুইটিটা গুছালেন। এটি এটি জরান কাটা কাটা পাঠা দিচ্ছি।
ওই শালাই তো
হুম, পাঁচ কেজি।
এই ধরো, এই ধরো।
পাঁচ কেজি হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছটি আনুমানিক পাঁচ কেজি হবে, পাঁচ কেজির একটু কম হবে।
ভাই ববিনটা একটু লুজ দেন হালকা।
হুম, পাঁচ কেজি পার হবে। মাছ নিচে থাকলে বোঝা যায় না আসলে কয় কেজি।
এডি এডিটা একটু ফ্রি করতে পারিস নাকি?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
মাছটি অলরেডি নেট হয়ে গেছে।
তেনাটা লেহো, যাও যাও যাও।
উল্টা কালা খুললে
হুইল তো ধরতে হবে।
কাতল, কাতল বিগ সাইজের।
সাদি ভাই গেল,
একটাই বাদিস নাকি?
গেল সাদি ভাই।
একটাই কি থাকতে পারে?
একটাই বাদলে কারো রাখতে পারে? চেষ্টা করবি। এলো এলো কেনা লিও। এই
এরে বাপ রে, এখনই এখনই চলে যেত।
কেনা লাও। এই কলটা হাঁটাও, পা তোলো।
দেখুন দর্শক বন্ধুরা, মাছটি নেট করার জন্য নিয়ে যাচ্ছে। ভাই আনুমানিক কয় কেজি হবে? পাঁচ ছয় কেজি। আমাদের সাকিব ভাই বলছে পাঁচ ছয় কেজি হবে আনুমানিক। দেখুন দর্শক বন্ধুরা, মাছটা এখন নেট করবে। বিগ সাইজের মাছ, বিগ সাইজের কাতল।